আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই এই পার্সেলের বক্সটা দেখে অনেকেই বুঝতে পারছেন যে আমার জন্য বাংলাদেশ থেকে পার্সেল এসেছে, because আমি এর আগে ফেসবুকে পোস্ট করেছিলাম আমার পার্সেলের বক্সটা। তো আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি এটা আনবক্সিং করব। আমার জন্য নতুন, because আমি জানি না কি কি এসেছে, আর আপনাদের জন্য বিষয়টা খুবই নতুন। সো চলেন একসাথে আমিও দেখি, আপনারাও দেখেন। ডিএইচএল থেকে সরাসরি পার্সেলটা আমার বাসার রিসেপশনেই দিয়ে যায়। সো আমি রিসেপশনে গিয়ে পার্সেলটা পিক করি। আমার আম্মুজান আমার জন্য বাংলাদেশ থেকে অনেক সুন্দর সুন্দর dresses, shoes and winter clothing অনেক কিছুই পাঠিয়েছেন। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, ভিডিওতে আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এখানে বক্স খোলা মাত্রই আমি আম্মুর একটা লেটার পেয়ে যাই। আমার আম্মু নিজের হাতে আমার জন্য এই লেটারটা লিখেছিল অ্যান্ড আমি লেটারটা পড়ে আসলে খুবই ইমোশনাল হয়ে যাই। অ্যান্ড আমি আম্মুর একটা ফ্রেগ্রেন্স পাচ্ছিলাম, আমার আম্মুর গায়ের ঘ্রাণটা। আমি ইউকেতে আজ 3 মাসের বেশি। সো এতদিন পর যখন আম্মুর হ্যান্ডরাইটিংটা দেখতে পাই, আম্মুর লেটারটা দেখতে পাই, অনেক ভালো লাগে। আর এখানে আসলে অনেক কিছুই আম্মু আমাকে বলেছিল, যেগুলো পড়েও আমার অনেক ভালো লেগেছিল। এখানে বক্সটা খোলার সাথে সাথেই আমি একটা সুন্দর পার্স পেয়ে যাই। এই ব্যাগটা আম্মু সৌদি থেকে নিয়ে এসেছিল আমার জন্য। আম্মু কয়েকদিন আগে এলো সৌদি থেকে, তো তখন আসার সময় আমার জন্য যে শপিং করেছিল তার মধ্যে এই ব্যাগটাও ছিল। তো আমার তো এই ব্যাগটা অনেক ভালো লাগে, এমনিতে ক্যাজুয়াল ইউজের জন্য, লাইক ভার্সিটি গেলে বা কোথাও বের হলে ব্যাগটা নিয়ে যেতে পারবো। তারপরে হচ্ছে এখানে একটা, এগুলো হচ্ছে উইন্টার কালেকশন আসলে। এই উইন্টারের কোটগুলো আম্মু দিয়েছিল। অ্যান্ড এখানে যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিয়েছিল, এগুলো সব হচ্ছে ঈদের জন্য দিয়েছিল, because after a month Eid চলে আসছে। এই প্রথম ফ্যামিলির সবাইকে ছাড়া আমি ঈদ করব, লাইক ফ্যামিলি তো দূরের কথা, কোনো রিলেটিভও থাকবে না আমার পাশে, এটা ভেবেই তো আমার কেমন যেন লাগছে। আম্মু এখন থেকে আমার জন্য ঈদের সব কেনাকাটা করে একদম বক্স ভর্তি করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই ড্রেসগুলো এত সুন্দর ছিল, ক্যামেরাতে যদিও কালারগুলো বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আর এত কাজ করা ছিল। এখানে আমি কাছের থেকে দেখাচ্ছি যে ড্রেসগুলোতে কত খুদাই করে করে কাজ করা ছিল। সো এই ড্রেসগুলো দেখি ঈদে পরবো, যদি মন ভালো থাকে তাহলে। I don't think যে আমি ঈদে কোথাও যাব বা রেডি হব, তারপরেও আম্মুর প্রেশারের জন্য পরতে হবে। এই যে হাতাটাতেও এত সুন্দর কাজ করা ছিল। আমি আসলে জানি না, আমি এক্সপার্ট না ড্রেস কিভাবে দেখাতে হয়, তারপরেও আমি যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এই ড্রেসটার ওড়নাটা এত সুন্দর, আমি তো একদম সাথে সাথে মাথায় পরে ফেলি, ওড়নাটাও পুরো কাজ করা। তো এখানে আরেকটা ব্ল্যাক ড্রেস ছিল। তো এরকম গর্জিয়াস ড্রেস আম্মু তিনটা দিয়েছিল আমাকে।
মেইনলি ঈদের পারপাসে। তাছাড়া আরও অনেক ড্রেসই ছিল, আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে। এখানে থ্রি পিসের পাশাপাশি আম্মু অনেকগুলো উইন্টারের হুডি অ্যান্ড কোট এগুলোও দিয়েছিল, because ইউকেতে তো আল্লাহর 12 মাসেই উইন্টার থাকে, ঠান্ডা থাকে। এই কোটটার এত সুন্দর একটা কালার, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে এত ভালো লাগছিল এই কালারটা, মানে ভায়োলেট একটা কালার, খুবই সুন্দর। যে পরবে, যে রঙের মানুষই পরবে, খুবই ভালো লাগবে। ইউকেতেও এগুলো পাওয়া যায়, বাট এগুলোর অনেক বেশি দাম ইউকেতে, because সব কিছু ইম্পোর্ট করে তারা বাহির থেকে। আমাদের বাংলাদেশ থেকে অনেক কিছু তারা ইম্পোর্ট করে আনে, because আমি যখনই প্রাইমার্কে গিয়েছিলাম, I mean ইউকের শপিং মলগুলোতে, ওখানে বেশিরভাগ জিনিসই বিদেশ থেকে তারা ইম্পোর্ট করে আনে, যার কারণে ইউকের ড্রেসের সবগুলো ড্রেসই, লাইক ওয়েস্টার্ন থেকে শুরু করে থ্রি পিস, সবগুলো ড্রেসই খুবই দাম। যতই এই দেশে থাকুক আর যতই দেশ থেকে কিনি না কেন, আমার আম্মুর কাছ থেকে আসা বা আমার আম্মুর কিনে দেওয়া যে কোনো জিনিসই আমার কাছে খুবই মূল্যবান, because আমার ছোটবেলা থেকে আমার সব শপিং আমার আম্মুই করে দিত। Not only ছোটবেলা, বড়বেলায়ও অনেক কিছুই আম্মু কিনে দেয় আমাকে। অ্যান্ড এই ড্রেসগুলো আসলে এভরিডে ওয়্যারের জন্য একদম পারফেক্ট, স্পেশালি সামারে, অ্যান্ড ইউনিভার্সিটিতেও পরে যাওয়া যাবে, লাইক ক্যাজুয়াল ওয়্যারের জন্য একদম পারফেক্ট ড্রেসগুলো। অলসো প্রত্যেকটা কালার এত স্ট্যান্ডার্ড, এত, লাইক I said before, যে আমার ছোটবেলা থেকে একদম বড় হওয়া পর্যন্ত আম্মুর পছন্দের ওপরেই আমার একদম প্রত্যেকটা ড্রেসই কেনাকাটা হয়। সো আম্মু জানে ইচ অ্যান্ড এভরিথিং আমার চয়েস সম্পর্কে, আমার কমফোর্ট সম্পর্কে। সো ওই হিসাবেই আম্মু সবগুলো ড্রেস দিয়েছিল। এই রেড ড্রেসটা এত সুন্দর ছিল, কালারটা পুরো একদম লাল সিঁদুরের যে কালারটা থাকে ওই সেম রেডটা ছিল। এখানে বেশ কয়েকটা কটনেরও খুব সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। যেমন এই একটা থ্রি পিস, এটা আমার খুব ভালো লেগেছে, because এটা নেভি ব্লু এর মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশনের একটা থ্রি পিস ছিল অ্যান্ড পিওর কটন ছিল। সো পরলেও একদম ফুল কমফোর্ট পাবো। আমি প্রত্যেকটা ড্রেস পরে পরে ছবি তুলে আপলোড করব, বাট আসলে এত বিজি থাকি আমি, লাইক ইউনিভার্সিটির কোর্স ওয়ার্কগুলো নিয়ে, অ্যান্ড তার পাশাপাশি আমি একটা পার্ট টাইম জবও করি এখানে। সো ওভারঅল এই ড্রেসগুলো যে পরে পরে আমি ছবি তুলবো, দেন ছবি তুলে আপলোড করব, তার জন্য আমার খুব কষ্ট করে সময় বের করতে হবে। But I will, I will, ইনশাল্লাহ I will, because আমার আম্মু আমার জন্য এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাঠিয়েছে, আর আমি ছবি তুলে তুলে আপলোড করব না, এটা কি হয়? বাই the way, এখানে অনেকগুলো হিজাবও আম্মু দিয়েছিল। আসলে এত কিছু আমি ডিটেলসে ভালোভাবে দেখাতে পারছিলাম না, বাট আমি যতটুকু পেরেছিলাম আপনাদের সাথে দেখাচ্ছিলাম। অ্যান্ড হিজাবের পাশাপাশি এই যে এখানে ওয়ান পিসগুলো, এই ওয়ান পিসগুলোর যে ফেব্রিক্সগুলো ছিল সেগুলো এত কমফোর্টেবল ফেব্রিক্স ছিল। লাইক এই ওয়ান পিসটা স্ট্যান্ডার্ড, একদম সিম্পলের মধ্যে, লাইক জিন্সের সাথে বা প্লাজোর সাথেও ওয়্যার করলে খুবই ভালো লাগবে এখানে। যদিও এখানে এখন উইন্টার চলতেছে, সো I don't think যে আমি এগুলো পরে এখন আউটিংয়ে বের হতে পারবো, বাট ইনশাল্লাহ সামারে তো পরবই পরবো, মাস্ট। তো এই তো এখানে আরেকটা ওয়ান পিস, এই ওয়ান পিসের কালারটা জাস্ট দেখেন, ওয়াও ওয়াও ওয়াও। আসলে আমার আম্মুর চয়েস সব কিছুতেই মাশাল্লাহ, not only dress, সব কিছুতেই আম্মুর চয়েস একদম মাশাল্লাহ। আর আমরা তো আমাদের ছোট থেকেই লাইক এভরি ওকেশন, কোনো ওয়েডিংয়ে গেলে বা কোনো ঈদ বা যে কোনো ওকেশনেই আমরা শপিং করার সময় আম্মুর চয়েসে শপিং করতাম। ইন কেস যদি আম্মু সাথে না থাকতো তাহলে ভিডিও কল দিয়ে আম্মুকে দেখাতাম, অ্যান্ড then আম্মুর যদি পছন্দ হতো তারপরে আমরা ওটা ফাইনাল করতাম। খুবই মিস করি আমি আমার বাংলাদেশের দিনগুলো, ইভেন তো সৌদি আরবেরও দিনগুলো। সৌদিতেও যখন সবাই একসাথে যেতাম, একসাথে শপিং করতাম, অ্যান্ড সবাই আম্মুর দিকে চেয়ে বসে থাকতাম, আম্মু চয়েস করে দাও। অনেক সময় হতো নিজে নিজে শপিংয়ে যেতাম অ্যান্ড শপিং করে বাসায় নিয়ে আসার পর আম্মুর একদম পছন্দ হতো না অ্যান্ড অনেক বকা খেতাম। এখানে কিন্তু আম্মু আমাকে দুটো বক্স পাঠিয়েছিল, একটার মধ্যে full of three piece, then two piece, like kameez, salwar এগুলো, আর আরেকটার মধ্যে ফুল অফ ওয়েস্টার্ন ছিল। সো আমি এখন থ্রি পিসের যে বক্সটা ছিল সেটা আনবক্সিং করে দেখাচ্ছিলাম, অ্যান্ড এটার পরে ওয়েস্টার্নেরটা খুলবো। তো এটার মধ্যে এতগুলো ড্রেস ছিল যে আমি বের করতে করতে মানে শেষই হচ্ছিল না, শেষই হচ্ছিল না। I guess মায়েরা মনে হয় এরকমই হয় যে পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, তাদের ভালোবাসাটা তারা পৌঁছে দিবেই। আর আসলে আমি আম্মুকে thank you কি বলবো, thank you খুবই ছোট, সো আমি আম্মুকে এখানে thank you বলতে চাচ্ছি না। আফটার that আমি আম্মুর সাথে ভিডিও কলে কথা বলেছিলাম, লাইক এই ড্রেসগুলো যখন আনবক্সিং করেছিলাম, খুলে খুলে দেখে আমি আম্মুর সাথে ভিডিও কলে অনেকক্ষণ কথা বলেছিলাম। আমি আসলে কিছুই চাইনি, আমি বলিও নি, কিছু চাইও নি, ফুল অফ সারপ্রাইজ ছিল। লাইক পাঠিয়ে দিয়ে দেন আমাকে কল করে তোমার জন্য ঈদের শপিং করে পাঠিয়েছি, অ্যান্ড অলসো অনেকগুলো ড্রেস এমনিতেই তুমি ক্যাজুয়াল ওয়্যার করতে পারবা। তো এখানে আম্মু বেশ কয়েকটা জুয়েলারিও দিয়েছিল আমাকে, যেমন এই ইয়াররিংটা ছিল ডায়মন্ড কাটের একটা ইয়াররিং, আর লং একটা ইয়াররিং, এটার সাথে যদি নেকে কিছু নাও পরি তাও খুব ভালো লাগবে। অ্যান্ড এই যে এখানে আরেকটা ইয়াররিং ছিল। আমার কাছে প্রত্যেকটা জুয়েলারি এত ভালো লেগেছে। এগুলো যে জাস্ট থ্রি পিসের সাথে পরবো তা না, এগুলো প্রত্যেকটা ওয়েস্টার্নের সাথেও পরতে পারবো। লাইক থ্রি পিস থেকে শুরু করে প্রত্যেকটা ওয়েস্টার্নের সাথে জুয়েলারিগুলো একদম যায়, বিকজ এগুলো খুবই অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ছিল। যেমন এই ব্ল্যাক ইয়াররিংসটা পুরো একদম অ্যাস্থেটিক একটা ইয়াররিংস ছিল, লাইক ওয়েস্টার্ন থেকে শুরু করে ওয়ান পিস, থ্রি পিস সব কিছুর সাথে ওয়্যার করা যাবে। তো দেখি আমি ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে পরবো। তো এখানে আরও কয়েকটা ব্রেসলেট ছিল, লাইক এই ব্রেসলেটগুলো আমার হাতের সাইজ অনুযায়ী যাক পারফেক্টলি গেল, because আমার যে হাত, এই হাতের যে না হয় কোনো রিং, ফিঙ্গার রিং, আর না হয় কোনো চুড়ি বা ব্রেসলেট, এত চিকন হাত। যাক, তারপরে ব্রেসলেটগুলো ছোট বড় করা যাবে, আম্মু ওইভাবে দেখেই কিনেছে যে যাতে আমি ছোট করে পরতে পারি। তো এই তো এখানে আরেকটা ইয়াররিংস ছিল, এটার সাথে পেন্ডেন্ট প্লাস চেইনও ছিল। এই যে এখানে এটাও খুব অ্যাস্থেটিক একটা সেট ছিল, like western plus three piece দুটার সাথেই একদম যায়। I don't know আমি ভালোভাবে দেখাতে পারছি কি না, আমি একদমই প্রফেশনাল না, যার কারণে আপনাদেরকে ওইভাবে ভালোভাবে দেখাতে পারছিলাম না। এটা ছিল আমার আরেকটা পার্সেল বক্সের আনবক্সিং। তো এখানে ছিল ফুল অফ ওয়েস্টার্ন, লাইক এই যে ব্ল্যাক কোটটা, দেন অনেকগুলো জিন্স ছিল, অনেকগুলো, আমি আসলে কাউন্ট করিনি, হবে 9-10টার মতন। অনেকগুলো জিন্স প্যান্ট ছিল অ্যান্ড তার পাশাপাশি অনেকগুলো হিজাব অ্যান্ড টপস, ফুল স্লিভের টি শার্ট, অনেকগুলো ওয়েস্টার্ন ছিল। এই যে এই সবগুলো হিজাবই আম্মু আমাকে দিয়েছিল। এখানে যদিও সবগুলো নেই, আমি হাফ হাফ করে রেখেছি। লাইক এখানে হাফ ছিল, আর এই যে এখানে হাফ ছিল। প্রিন্টেড ছিল অনেকগুলো হিজাব অ্যান্ড প্রিন্ট ছাড়া ছিল অনেকগুলো হিজাব। তো এই যে এখানে এই টপসগুলো, ফুল স্লিভের টি শার্টগুলো আম্মু আমার জন্য পাঠিয়েছিল। এই লং কোটটা আম্মু দুটো নিয়েছিল, আমার জন্য একটা, সিমরানের জন্য একটা। আমার জন্য ব্ল্যাক অ্যান্ড সিমরানের জন্য রেড। আমাকে ভিডিও কলে দেখিয়েছিল আম্মু এই ব্ল্যাক কোটটা যখন নিয়েছিল। অ্যান্ড এই যে তার পাশাপাশি এখানে ফুল স্লিভের টি শার্টগুলো অনেক সুন্দর ছিল। লাইক এই যে দুটা ফুল স্লিভের টি শার্ট ছিল, আর হচ্ছে হাই নেকেরও টি শার্ট দিয়েছিল। এখানে হাই নেকের টি শার্টগুলো পরলে আবার খুবই ওয়ার্ম পাওয়া যায়। সো এই যে এখানে একটা নেভি ব্লু হাই নেকের টি শার্ট ছিল। অ্যান্ড এটার পাশাপাশি এটা কি কালার বলে, পিঙ্ক, ডার্ক পিঙ্ক কালারের আরেকটা ছিল। অ্যান্ড অলসো এই যে এই শার্টটা, এটা আমার আয়রন করতে হবে, because এটা আম্মু প্যাকেজিং করার সময় একটু আয়রনটা নষ্ট হয়ে গিয়েছে, বাট এটা আয়রন করে পরলে অনেক সুন্দর লাগবে, because কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এই শার্টটার। অ্যান্ড অলসো এই যে এই টপসটাও আম্মু পাঠিয়েছিল আমার জন্য। আসলে প্রত্যেকটা ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা ওয়েস্টার্ন, এই যে ফুল স্লিভের যে টি শার্টটা, এই টি শার্টটা এত ওয়ার্মনেস একটা টি শার্ট, মানে আমি এটা পরে ট্রায়াল করেছিলাম, খুবই মানে কমফোর্ট পেয়েছিলাম, খুবই কমফোর্ট। তো এই যে এই কোটটা তো আগেই দেখেছিলেন, কিসের জন্য, সরি, থ্রি পিসের বক্সের মধ্যে। তো এই যে এই হুডিটা অ্যান্ড ওই কোটটা, তারপরে আরেকটা এই যে এই নেভি ব্লু এই কোটটাও আম্মু দিয়েছিল।
ওভারঅল সবগুলো ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা স্টাফ খুবই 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 সুন্দর ছিল। আর আমি আসলে আম্মুকে thank you বলবো না, because আম্মুকে thank you বললে এখানে আম্মুকে ছোট করা হবে। আমার আম্মু thank you থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করে। অ্যান্ড এই যে এই শুজগুলো আম্মু পাঠিয়েছিল আমার জন্য, এখানে দুইটা শু আছে। এখানে তো হিল পরা বা এমনিতে স্যান্ডেল পরে বের হওয়ার কথা চিন্তাও করা যায় না। তো এখানে এই শুজগুলো আমার জন্য খুবই ভালো হলো, খুবই কনভিনিয়েন্ট হলো ভার্সিটিতে ওয়্যার করে যাওয়ার জন্য। ওকে, সো আমার আনবক্সিংয়ের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন।